তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে আমাদের ভিডিওর সবথেকে ভালো অফার, আমাদের কাছে শাড়ি শুরু আছে মাত্র ষাট টাকা দিয়ে, কুর্তি শুরু আছে পঁয়তাল্লিশ টাকা দিয়ে, শার্ট শুরু আছে পঁয়তাল্লিশ টাকা দিয়ে, এবং সবথেকে ধামাকা অফার বিয়ের বেনারসি পেয়ে যাচ্ছে মাত্র একশো আশি টাকা দিয়ে। বাচ্চাদের রেডিমেড আইটেম পেয়ে যাচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে। দেখুন এইসব মালগুলো পেয়ে যাবেন একশো আশি টাকা দিয়ে বেনারসি, অনলি ফর একশো আশি টাকা এরকম ধরনের বেনারসি। আপনার যত পিস লাগে বলবেন দিয়ে দেবো। এখানে আমাদের এরকম ধরনের বেল কেবেল ষাট টাকা দামের সিল্ক এরকম পেয়ে যাচ্ছেন। যে টাকা খুশি আপনি ছেটে বেছে নিতে পারবেন, একশো কুড়ি পিসের বস্তা হবে কিন্তু, ঠিক আছে। একশো এখানে দেখুন বারো টাকা তেরো টাকা এরকম ধরনেরগুলো মালগুলো পেয়ে যাবেন বারো টাকা তেরো টাকা চোদ্দো টাকা পনেরো টাকা। দেখুন বড় বড় কুর্তি দেখাচ্ছি না, ছোটো ছোটো মাল দেখাচ্ছি, যেটা যে দামে দিতে হবে সেই দামে কিন্তু দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, কেন দামের চ্যালেঞ্জ আছে ভিডিওর মধ্যে মধ্যে যে কোনো জায়গায় লাস্ট পর্যন্ত কিন্তু দামের চ্যালেঞ্জ ঈদ চৈত্র সেলের জন্য।
তো দাদা আপনি কবে থেকে আসছেন এখানে?
আমি আজকে প্রথম এসেছি।
আজকে প্রথম।
হ্যাঁ।
আচ্ছা, ব্যবহারটা কিরকম?
না, ব্যবহার খুবই সুন্দর, ভালো।
আচ্ছা, ইউটিউব দেখে এসছেন?
হ্যাঁ, ইউটিউব দেখে এসেছি।
আচ্ছা, তো ক টাকার মাল নিলেন?
তিরিশ হাজার টাকার মতো।
আচ্ছা, প্রথম এসে তিরিশ হাজার টাকা মাল নিলেন।
হ্যাঁ।
আচ্ছা, আর ইউটিউবে যেরকম দেখেন সেম একদম আছে।
হ্যাঁ, সেম রেটই আছে।
আচ্ছা, তো আমার ভিউয়ার্সদের কী বলতে চাইছেন যে আসবে এখানে?
হ্যাঁ, আসতে পারে অবশ্যই।
আচ্ছা, মানে সব কোয়ালিটি কোয়ালিটি একদম ভালো, তাই তো?
হুম। হ্যাঁ, কোয়ালিটি ঠিকই আছে, আসতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দত্ত, আমার প্রতিষ্ঠানের নাম হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার। অতি পরিচয়, সবাই জানে যে প্রিয়াংশু শাড়ি সেন্টার স্থানটা কোথায় আছে। তো একটা কথা বলবো, যারা ব্যবসা করতে চাইছো যে বড় বড় বিল্ডিং না দেখে প্রিয়াংশু শাড়ি সেন্টার যেরকম অবস্থা আছে সেখানে আসুন, মাল করুন, কম রেটে মাল পাবেন, একদম চিপ রেটে, যে আপনি মালটা নিয়ে দু টাকা তিন টাকা এটা জাস্ট লাভ করতে পারবেন। তো অবশ্যই বলবো যে এখানে আসুন। আর যারা এখানে আসতে পারবেন না তাদের জন্য একটা কথা বলবো, যারা বাড়িতে বসে কেনাকাটি করবেন অবশ্যই আপনি দশ হাজার টাকা মাল কিনবেন, সাত হাজার টাকা আপনার বাড়িতে যাবে, বাকি আড়াই হাজার টাকা আমাদের আগে পেমেন্ট করতে হবে। এবং যারা মনে করছেন ফুল পেপেট প্রিপেডে মাল নেবেন, অবশ্যই তাদের জন্য আছে যে আপনি ফুল পেমেন্ট করে দেবেন, আপনার মাল আপনার বাড়িতে চলে যাবে। আর যারা মনে করছে এখানে এসে মাল নেবেন তাদের জন্য একটাই অ্যাড্রেস আছে আমাদের নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর। যারা শিয়ালদা থেকে ট্রেন ধরবেন তারা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে আমাদের ফোন করলে আমাদের গাড়ি আপনাদের নিয়ে আসবে। এবং উত্তরবঙ্গ দিয়ে যারা আসেন তারা বাসে করে আসতে পারেন, এসে গোবিন্দপুর বাজারে নেমে ফোন করবেন। তো আমি লেট করবো না, কালেকশন দেখো। আমাদের আজকে সবথেকে ভালো অফার হয়েছে, আমাদের কাছে প্রোডাক্ট মাত্র শুরু আছে বারো টাকা পঞ্চাশ পয়সা প্রোডাক্ট শুরু আছে, এবং এ টু জেড ছাপা দিয়ে শুরু করে দেখুন মাল, টোটাল মালের আমি রেট জানাচ্ছি না। টোটাল মালের রেট জানালে কী হচ্ছে, আমাদের যে কাস্টমার আছে কাস্টমার আছে তারা মাল দেখাতে পারলো। দেখুন আমাদের কাস্টমার এখনও আছে, মাল প্যাকিং হচ্ছে, ঠিক আছে, সব মাল যাবে এখানে প্যাকিং হচ্ছে। হ্যাঁ, তো সামনে ফেস টু ফেস দেখিয়ে দিচ্ছি, তো কোনো চিন্তা করবেন না। যারা ব্যবসা করতে চায়, সামনে ঈদ আছে, চৈত্র সেল আছে, চৈত্র সেলের জন্য ধামাকা অফার আছে। নব্বই টাকাতে ছাপার শাড়ি, পঁয়তাল্লিশ টাকা শার্ট, পঁয়তাল্লিশ টাকা কুর্তি দিয়ে শুরু করে এ টু জেড। এবং যারা ঈদের কালেকশন ব্যবসা করবেন, দেখুন এরকম ধরনের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা নিয়ে, এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা নিয়ে মিনু, অনু, বন্দনা সব দেখুন দেড়শো টাকা করে মিনু আছে, দেড়শো টাকা করে মিনু পেয়ে যাবেন, দেড়শো টাকা করে মিনু, ফুল গ্যারান্টি থাকবে, দোকানে বিক্রি করতে পারবেন এসব মাল, ঠিক আছে। প্রত্যেকটা মাল কিন্তু সেম ক্যাটালগে। দেখুন বন্দনা সুলতান পেয়ে যাচ্ছ। আমি প্রত্যেকটা মালের দাম বলছি না, একটা কথা যারা ব্যবসা করবে তাদের প্রবলেম হবে, তার জন্য দাম বলছি না। আপনারা মাল নিয়ে যান, আপনাকে ফোন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, অবশ্যই আপনাদের দাম বলে দেবো। আর তারপরে যে আমাদের কাছে যারা ব্যবসা করার জন্য যে আপনার পুঁজি নেই, যে কীভাবে ব্যবসা করবেন, আপনার কাছে তো পাঁচ হাজার টাকা আছে, আমি বলবো পাঁচ হাজার টাকা নিয়ে আমার কাছে আসুন, আপনি ছোটো থেকে বড় হন আস্তে আস্তে। দেখুন এরকম মোমবাটিকগুলো পেয়ে যাচ্ছেন অনুর, ঠিক আছে, সব রকম কালেকশন। দেখুন জিমিচু দিয়ে শুরু করে সিল্ক আইটেম দিয়ে, সিল্কের আমাদের কাছে বিভিন্ন রকমের কিন্তু আইটেম আছে, দেখুন বিভিন্ন রকমের আইটেম আছে কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা জিমিচু দিয়ে শুরু করে সব রকমের আইটেম আছে। দেখুন ছাপা এখানে দেখুন এরকম বক্স পিস ছাপ আছে, দেখুন ভালো ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির মাল আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। একটা ফেব্রিকের মাল কিন্তু উঠবে না, ফুল গ্যারান্টি থাকবে। দেখুন এখানে সামনে আপনি জাজ করে নিতে পারবেন যে মাল উঠে যাবে, হ্যাঁ মাল চারশো টাকা দাম পড়বে, ঠিক আছে। এখানে তো ছাপা সব রকমের দেখিয়েছি। দেখুন এটা হলো আমাদের ফেসবুক, ঠিক আছে। আপনি আসুন, রেট করে দেবো প্রত্যেকটা মালের বক্স দেয়, অনুর বক্স দিয়ে শুরু করে এরকম প্রাঞ্জল, অনুর বক্স, এরকম সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সব রকমের কম একটু মোটামুটি আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোম্পানির ছাপা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা তো আমার যা স্যাম্পেল লাগায়, আমাদের গোডাউনে যা মাল বয় এরকম প্যাকিং প্যাকিং বস্তা দেখুন, বন্দনার এরকম বেল পড়ে থাকে, অনুর এরকম বেল পড়ে থাকে সব আমাদের, ঠিক আছে। ওটা দেখুন এখানে ভাগলপুরি সিল্কগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকা দিয়ে, একশো কুড়ি টাকা এরকম ধরনের মালগুলো পেয়ে যাবেন, যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। একশো কুড়ি টাকা দেখুন, একশো কুড়ি টাকায় দেখুন, একশো কুড়ি টাকা এরকম ধরনের মাল পেয়ে যাবেন। দেখুন ওই মালটা বিহারে যাচ্ছে আমাদের, এখনই ট্রান্সপোর্টে যাচ্ছে। যারা মনে করবেন এরকম ট্রান্সপোর্টের মধ্যে মাল নেবেন, এরকম মাল আপনাদের কিন্তু চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে, কোনো চিন্তা করবেন, বাড়িতে বসে মাল কিনতে পারবেন। দেখুন এরকম ধরনের মাল, সিল্কের মাল পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন কাতান, কাতান শুরু আছে আমাদের কাছে কিন্তু একশো আশি টাকা দিয়ে শুরু আছে, একশো আশি টাকা দিয়ে কাতান শুরু আছে। এ টু জেড কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এগুলো একটু দামির মধ্যে আছে, আপনি যারা চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনছেন আমাদের কাছে হাফ দামে মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ধরনের মাল পেয়ে যাবেন, মিনা করা মালের মধ্যে সব কাতান পেয়ে যাবেন, ঠিক আছে। অরিজিনাল দেখুন এগুলো পেয়ে যাবেন আপনি সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা কুড়ি পিসের উপরে নেবে তাদের জন্য কিন্তু পার পিস মালে দশ টাকা পনেরো টাকা ডিসকাউন্ট থাকবে, কুড়ি পিসের উপরে নিতে হবে, ঠিক আছে। এ দেখুন এটা হলো আমাদের যে এখানকার যে আমাদের যে দোকান সবসময় থাকে, যা কাস্টমারের মাল নিয়ে যায় দাদা, টোটাল আপনি কোথায় যাবেন টোটাল মাল কিন্তু বলে দেবে উনি যে কোথায়, বিহার বলুন উড়িষ্যা বলুন, যেখানে যাবে ট্রেনে সব কিন্তু করে দেবে। এখানে আমাদের কুর্তি দিয়ে শুরু করে গ্রাউন্ড গ্রাউন্ড দিয়ে শুরু করে সব রকম এরকম আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দাম কিন্তু একটা কথা বল, দাম বলছেন, আমি স্টার্টিং প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, কেন আমাদের যে কাস্টমার আছে তাদের কিন্তু মাল নিয়ে বিক্রি করতে অসুবিধা হচ্ছে। যে আমি আর ধরো ওই মালটা তিনশো পঞ্চাশ টাকা দাম আছে, তিনশো পঞ্চাশ টাকা যদি আমি বলে দিই, আমার যে কাস্টমার আছে সে যখন মালটা নিয়ে তার বাড়ির পাশে বলবে তো প্রিয়াংশুতে আমি তিনশো পঞ্চাশ টাকায় দেখেছি মালটা, তো সে নিশ্চয়ই কিনবে না। তো আমাকে ফোন, তার জন্য আমি দাম বলছি না, আমি দাম বলছি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে চলে আসবে। তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে বিভিন্ন রকমের আছে, পাঁচশো, সাতশো, আটশো, প্রচুর।
কালার বেরি প্রচুর রয়েছে কালার,
আমাদের এরকম বাংলাদেশের বিডির মাল এরকম বস্তা বস্তা পড়ে থাকে। আপনি যদি আমার কাছে দু হাজার পিস মাল বলেন আমি দিতে পারবো, আপনি মাল ছেটে বেছে সব কিছু নিতে পারবেন। নাইটি আমাদের কাছে কিন্তু নাইনটি ফাইভ দিয়ে শুরু আছে, নাইনটি ফাইভ দিয়ে শুরু আছে। আর যেটা নাইনটি ফাইভ দোকানের মাল, আর যেটা হকার আইটেম আছে ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, এটা হকার কোনো গ্যারান্টি থাকবে না। আপনি মালটা নিয়ে মেলা ফুটপাতে যে কোনো বেচতে হবে কিন্তু সব রকম। দেখুন নব্বই টাকা কুর্তি পেয়ে যাচ্ছে মাত্র নব্বই টাকা, একদম নব্বই টাকার মধ্যে, একদম নব্বই টাকা।
মাত্র
দেখুন যেটা দেখাবো সেটাই দেবো, আর যেটা দিতে পারবো না সেটা কিন্তু দেখাবো না, ঠিক আছে। দেখুন ঈদের কালেকশন এরকম ধরনের কালেকশন পেয়ে যাচ্ছ। এই সাইডটা দেখে দাও, থ্রি পিস দিয়ে সব মাল ঈদের কালেকশন, থ্রি পিস, সে টোটাল থ্রি পিসের মধ্যে আছে কিন্তু, ঠিক আছে। টোটাল দেখুন এখানে ঈদের কালেকশনগুলো সব দেখি। এরকম ধরনের মাল নিতে গেলে প্রিয়াংশুতে একবার ভিজিট করতে হবে। কুর্তি আপনি যে কোনো ডিজাইন বলবেন আমার ডিজাইন করে দেবো, কুর্তির যে কোনো ডিজাইন, কোনো ব্যাপার হবে না। এখানে দেখুন পঁচাত্তর টাকা করে এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন, মাত্র পঁচাত্তর টাকা করে পেয়ে যাবেন, দশ পিসের সেট আপ থাকবে।
মাত্র
এখানে তাঁত দিয়ে শুরু, তাঁত আমার কাছে শুরু আছে মাত্র একশো আশি টাকায় তাঁতের শাড়ি শুরু আছে, ঠিক আছে। এখানে দেখুন হ্যান্ডলুম দিয়ে টোটাল কালেকশন। দেখুন আমাদের এখানে আসলে মানে আপনার কোনো জায়গা যেতে হবে না, সব রকমের আইটেম এখানে পেয়ে যাচ্ছেন। এখানে সুতির যা এ টু জেড জামদানি আছে একশো পঞ্চান্ন টাকা দিয়ে শুরু আছে, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকাতে জামদানি শুরু আছে, ঠিক আছে। আপনি স্যাম্পেল হিসেবে দু পিস, চার পিস, পাঁচ পিস নিতে পারেন, ঠিক আছে। এখানে টিস্যু দেখুন, এরকম ধরনের টিস্যুগুলো পেয়ে যাচ্ছেন টোটাল ছশো, সাতশো, সাড়ে ছশো টাকার মতো পেয়ে যাবেন। দেখুন ঈদের কালেকশন, ঈদের যারা ব্যবসা করতে যাচ্ছেন বলবো দেখুন সব রকমের কালেকশন অসাধারণ, মানে সাধারণ না অসাধারণ। টিস্যু কিন্তু প্লেনটা আছে, ডিজাইনের মধ্যে সব রকমের আছে, হ্যাঁ একদম এরকম দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এরকম ডিজাইনের মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
টোটালটাই যেটা যেরকম দেখো কাঁথা স্টিক সব রকমের আছে আমাদের কাছে, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত সব রকমের কাঁথা স্টিক কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দাম বলছি না, দাম মেনটেন করছি না কেন, দেখুন আমি একটা বারবার বলছি, দাম যারা জানতে চাইছেন অবশ্যই আমাদের ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে টোটাল আপনাদের গাইড করে নেবো। আপনি নতুন ব্যবসা করবেন, আপনার বাড়িতে গিয়ে আপনার কীভাবে মাল বেচবেন না বেচবেন টোটালটা কিন্তু আমরা বলে যাবো। দেখুন পমপম জামদানি আমাদের কাছে নাইনটি ফাইভ দিয়ে শুরু আছে, মাত্র পঁচানব্বই টাকা দিয়ে শুরু আছে পমপম জামদানি, ঠিক আছে।
মাত্র পঁচানব্বই টাকা।
স্টার্টিং প্রাইস আছে পঁচানব্বই টাকা দিয়ে। এখানে বাংলাদেশের বিডির মাল দিয়ে শুরু করে টোটাল কিন্তু দেখুন এইসব বাংলাদেশের বিডির মালগুলো আপনি নিয়ে যান, নিয়ে ডবল দামে বিক্রি করুন আমাদের কাছে। দেখুন এখানটা আছে আমাদের বক্সের শার্ট। যারা ঈদের কালেকশন বলবো একটা কথায় ব্যবসা করতে চাইছে, ঈদ বলে না, আপনি বারো মাস ব্যবসা করবেন, ঈদ বলে ঈদের এক মাসের ওটাই বলো বারো মাস ব্যবসা করুন, আপনার কোনো দোকানে কাজ করতে হবে না, কোনো সেন্টারে কাজ করতে হবে না। আসুন এখানে এসে পাঁচ দশ হাজার টাকা স্টার্ট করুন বিজনেস। দেখুন এরকম ধরনের শার্ট পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, অনলি ফর দুশো।
প্রচুর কালার বেরিয়ে
প্রচুর কালার পেয়ে যাবেন। দেখুন পাঞ্জাবি ঈদের কালেকশন দিয়ে শুরু করে এ টু জেড কিন্তু পাঞ্জাবির আতুরঘর বলতে গেলে চলে আমাদের কাছে। আপনি যেরকম বলবেন একশো কুড়ি টাকা দিয়ে পাঞ্জাবি স্টার্টিং আছে, অনলি ফর একশো কুড়ি টাকা দিয়ে, কিন্তু বাচ্চাদের না বড়দের পাঞ্জাবি দিচ্ছি একশো কুড়ি টাকায় আমি দিচ্ছি।
একশো কুড়ি টাকা।
এখানে আমাদের টোটালটাই সিল্ক মাল। আমাদের শাড়ি শুরু আছে বলেছিলাম মাত্র ষাট টাকা দিয়ে, ঠিক আছে? তিরিশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা শাড়ি না, ষাট টাকা দিয়ে শাড়ি শুরু থাকবে, গ্যারান্টি থাকবে। আপনি মাল বিক্রি করবেন, যদি বেচতে না পারেন এক্সচেঞ্জ করে অন্য মাল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
কোনো রিটার্ন অপশন আছে আমাদের কাছে, এটা বলে রাখলাম যে আপনি মাল নিয়ে বেচতে পারছেন না, আসুন, ঠিক আছে, অবশ্যই করে দেবো। দেখুন এখানে ব্লাউজ দিয়ে শুরু করে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে সব রকমের ডিজাইন ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম একদম
সব মাল খুলে দেখাচ্ছি না, হ্যাঁ অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। এখানে থ্রি পিস টু পিস সব রকমের আছে। এসব থ্রি পিসগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? কালেকশনের অভাব নেই। আপনি দেখুন ল্যাগিং জ্যাগিং ল্যাগিং জ্যাগিং সব রকমের আইটেম আছে আমাদের কাছে। লেডিস আইটেম দিয়ে শুরু করে জেন্টস আইটেম এখানে নিয়ে আসতে হলে টোটাল কালেকশন আপনার হাতের টাইম নিয়ে আসতে হবে আপনাকে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যেখানে দেখুন একশো আশি টাকার বেনারসি, এইসব বেনারসিগুলো একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি নিজের হাতে এরকম একটা একটা করে দেখে বেছে নিতে পারবেন, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? কোনো প্রবলেম হবে না। একবার এসে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমাদের যারা একশো কুড়ি টাকা দেড়শো টাকা তাঁতের শাড়ি চাইছেন, যারা ঢেলে বিক্রি করবেন হকারি আইটেম, চৈত্র সেলের জন্য আমাদের দোকান কিছু কিছু মাল আছে হোল মডেল হয়ে যাচ্ছে, সে মাল আমরা ক্লিয়ার করে দেবো। তাদের জন্য একশো দশ টাকা একশো কুড়ি টাকার মধ্যে এসব তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন। বিয়ের বাসি যারা বিয়ে বিয়ের কেনাকাটি করবেন অবশ্যই তাদেরকে বলো বিয়ের টোটাল কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন প্রিয়াংশু শাড়ি সেন্টারের এ টু জেড কালেকশন। দেখুন এই পাশটা আমাদের টোটাল জামদানি আছে, দেখুন দেখুন আমাদের ছাপা কিন্তু এরকম বান্ডিল বান্ডিল পড়ে থাকে, ঠিক আছে? এরকম বস্তা ছাপা থাকে কিন্তু টোটাল কোম্পানির ছাপা। এখানে তাঁত দিয়ে হ্যান্ডলুম দিয়ে প্রিন্টেড শাড়ি দিয়ে সবই দেখুন এরকম ধরনের হ্যান্ড প্রিন্টের মধ্যে ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন অনেকে হ্যান্ড প্রিন্ট পছন্দ করে, তো তাদের জন্য দেখুন এরকম ধরনের হ্যান্ড প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখুন টোটাল কালেকশন কিন্তু আমাদের কাছে একুলেস কালেকশন পাবেন। দেখুন তাঁতের শাড়ি কমা আছে দামি আছে, এগুলো তিনশো ষাট টাকা করে পেয়ে যাবেন তাঁতের শাড়ি।
তিনশো ষাট টাকা,
হ্যাঁ অনলি ফর তিনশো ষাট টাকা। আমাদের কাছে তাঁতের শাড়ি শুরু আছে বললাম একশো দশ টাকা দিয়ে তাঁতের শাড়ি শুরু আছে, অনলি ফর একশো দশ টাকায় তাঁতের শাড়ি শুরু আছে। এখানে আছে কেরালা কটন তাঁতের শাড়ি দেখুন, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা খুলে দেখাচ্ছি, যে বলবো যে প্রিয়াংশুতে একবার আসলে ভিজিট করলে বুঝতে পারবেন যে কত কম দামে মাল পাওয়া যায়। দেখুন প্রত্যেকটা মাল দেখুন যতটা পারছি আমি দাম বলে দিচ্ছি। এ দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা এরকম ধরনের হ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা,
বিভিন্ন রকমের কালেকশন আমাদের কাছে পাবেন। দেখুন টোটাল গামছা জ্যাক দিয়ে দেখুন বাংলাদেশে এরকম তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন টোটাল, একদম বাংলাদেশের পিওর মাল, একদম পিওর সুতির মাল আছে কিন্তু। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের, পিওর সুতি কিন্তু এগুলো একদম পিওর সুতি, পুরো অল ওভার বডি এরকম ছোটো কাজ থাকবে। যেটা যেরকম দামে দিতে পারবো সেটাই কিন্তু আমি আপনাদের বলবো, ঠিক আছে। দেখুন পঁচানব্বই টাকার মাল পমপম জামদানি, একশো পিসের উপরে নিলে কিন্তু পাঁচ টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। এখানে দেখুন দামি তার এগুলো হচ্ছে কি আমাদের জামদানি, ঢাকাই জামদানি। আমি একটা খুলে দেখাচ্ছি ঢাকায়। প্রিয়াংশুতে আসা মানে মনে করবেন যে সব রকমের আইটেম আপনাকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর বলো আমাদের যে এক্সচেঞ্জ আবার তিন মাস টাইম আছে, আপনি মাল নিয়ে যাচ্ছেন, বিক্রি করবেন, তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন। আমি অ্যাড্রেসটা যারা এখনও বুঝতে পারছেন, অ্যাড্রেসটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাদেরকে আমি নতুন করে আবার অ্যাড্রেস কিন্তু বলে দেবো। দেখুন পুরো অল ওভার ঠাসা কাজ, টোটাল কাজের মধ্যে কিন্তু চলে আসবে টোটাল। এখানেও দেখুন দুশো চল্লিশ টাকার মধ্যে আছে টোটাল কাজ কিন্তু মাল পেয়ে যাচ্ছেন। টোটাল মাল আমাদের কাছে নিতে আসলে একবার একবার ফোন করুন, এদিকে এইসব মাল কিন্তু আমাদের চলে যাবে। ভিডিও কলের মাধ্যমে হয়েছে, এগুলো ভিডিও কলের মাধ্যমে মাল হয়েছে। তো একটা কথা হলো প্রিয়াংশুতে ভিজিট করুন, সব রকমের কালেকশন পাবেন, যেরকম খুশি সেরকম মাল আপনি নিজে হাতে ছেটে বেছে নিতে পারবেন। কোনো মাল আপনি বেচতে পারছেন না, নিয়ে আসবেন। যদি কোনো মাল এক্সচেঞ্জ বলতে কাটা ছেঁড়া বেরিয়ে যাচ্ছে, আপনি মালটা কিন্তু সাথে সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। কোনো আপনার ব্যবসায় কিন্তু লস নেই, লস লাভ আমাদের দুজনের মধ্যে থাকবে, কোনো অসুবিধা নেই। আসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার দাদা।